হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি ওমানের একটা ঘটনা দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ গরম পড়তেছে ওমানে, খুব অবস্থা খারাপ, অবস্থা খুবই খারাপ। এখন আমি মানে ট্যাপের পানি দিয়ে আপনাদেরকে চা বানিয়ে দেখাবো। এত গরম, এত পরিমাণে গরম, এখানে হাত পা ধোয়া যায় না দুপুরে এসে। আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখেন ট্যাপের পানি ছাড়বো এখন। ওরে বাবারে, দেখেন হাত পুরো লাল হয়ে গেছে আমার। দেখেন না ধরতে না ধরতে হাত লাল হয়ে গেছে। এ হচ্ছে কাপে পানি নিলাম। এই দেখেন, এখন আমি টি ব্যাগ দেব। এই দেখেন, এ হচ্ছে টি ব্যাগ। এখন আমি পানিতে ঢালবো এটা। পানিতে দিছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রং ধরে ফেলছে, এত পরিমাণ গরম। দেখেন
পানি প্রচুর গরম, একটু পরে দেখবেন চা পুরো লাল হয়ে গেছে। অবস্থা দেখছেন? এ হচ্ছে ওমানের পানির পরিস্থিতি, একেবারে গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে দেখেন। আর পানি এত গরম, টি ব্যাগ দেওয়ার সঙ্গে সঙ্গে বুট বুট তৈরি হয়ে গেছে। দেখেন অনেক গরম পানি, অনেক। এই হচ্ছে বর্তমান ওমানের অবস্থা। এই হচ্ছে বর্তমান ওমানের অবস্থা। এত পরিমাণ গরম ভাই, এত পরিমাণ গরম পড়তেছে, পুরো চামড়া পুইরা গেছে। উফ, অবস্থা খারাপ ভাই, অবস্থা পুরোই খারাপ। রোদের এত তাপমাত্রা, এত অবস্থা খারাপ ওমানের। দেখেন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পড়তেছে, পঞ্চাশ ডিগ্রি। আজকে সকালে পানি দিছে খেতে, পানি শুকায় কাঠ হয়ে গেছে পুরো মাটি।